আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে প্রেস ক্লাবের সামনে একটি লজ্জাজনক ঘটনা ঘটতে যাচ্ছে। যে ঘটনাটা হচ্ছে এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের উদ্দেশ্যে, জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে আজকে শিক্ষকরা কাপনের কাপন বেঁধে তারপরে আমরণ অনশনে যাবেন। এটা একটা লজ্জাজনক বিষয়, একটা কলঙ্কিত বিষয়। এই লজ্জাটা হচ্ছে আমাদের প্রত্যেকের, আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকের, আমাদের পুরো জাতির এই লজ্জার। আমাদের দেশের সরকার, সরকার প্রধান প্রত্যেকের কাছে এটা লজ্জাজনক একটা বিষয়, একটা কলঙ্কিত বিষয়। কারণ যে দেশের, একটা দেশের যে মূল ভিত্তি, দেশের যে জনগণ, দেশের যে পরবর্তী জেনারেশন গড়ে উঠবে তার মূল ভিত্তি হচ্ছে শিক্ষক। এই শিক্ষকরা তাদের কোনো দাবি আদায়ের জন্য যখন মাঠে নামতে হয় এবং সেটা শেষ পর্যন্ত কাফনের কাপন গায়ে জড়াতে হয়, এর চেয়ে লজ্জার আর কিছু আছে বলে আমার মনে হয় না। তো যেই দেশে এত বড় বড় মেগা প্রজেক্টগুলোর বাস্তবায়িত হচ্ছে, এত এত উন্নয়ন হচ্ছে, সেই দেশে শিক্ষকদের এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করলে সেটা বাস্তবায়ন করা কি একদমই অসম্ভব? মোটেও না। শুধু এক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আন্তরিকতা। আন্তরিকতা যদি থাকতো, আন্তরিকতা যদি থাকে তাহলে এটাকে বাস্তবায়ন করা যায়। আর একটা দেশটাকে যদি সম্পূর্ণরূপে গড়ে তুলতে হয়, দেশের নাগরিকদেরকে যদি গড়ে তুলতে হয়, যে দেশের যে পরবর্তী জেনারেশন তাদেরকে যদি ওইভাবে গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই ওই দেশের শিক্ষা ব্যবস্থা যেটা, মানে শিক্ষা ব্যবস্থাকে সবচেয়ে অগ্রাধিকার দিতে হবে, সবচেয়ে বেশি বাজেট শিক্ষা ব্যবস্থার উপরে রাখতে হবে, তাহলে হচ্ছে দেশটা ওইভাবে গড়ে উঠবে। আমরা যদি শিক্ষকদের যথাযথ মূল্যায়ন করতে না পারি, তাহলে ওই সমস্ত শিক্ষকদের কাছ থেকে আমরা উন্নত মানের শিক্ষা আশাও করতে পারি না। সেজন্যই শিক্ষা ব্যবস্থাকে আরও হচ্ছে ঢেলে সাজানো দরকার, শিক্ষার ক্ষেত্রে বাজেট বাড়ানো দরকার। যেহেতু আমাদের দেশে অনেক মেগা মেগা প্রজেক্ট হচ্ছে, অনেক উন্নয়ন হচ্ছে, তো শিক্ষার ক্ষেত্রে কিছু একটা বাজেট বাড়িয়ে শিক্ষকদের দাবিটা মেনে নিলে এখানে বড়সড় কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। তো সবার উপরে যে কথা সেটা হচ্ছে, শিক্ষাকে যদি গুরুত্ব দিতে না পারি, শিক্ষার মান যদি আমরা বাড়াতে চাই, তাহলে অবশ্যই শিক্ষকদের চাহিদার কথা বিবেচনা করতে হবে। বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান বাজার দরে, এই সব কিছুর উপর বিবেচনা করে শিক্ষকদের যে দাবি, সে দাবিটা এখন একদম সময়ের দাবি। এই দাবিটা হচ্ছে মেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী খুব শীঘ্রই এই সমস্ত শিক্ষকদের সাথে বসে তাদের একটা সমাধান দেওয়ার জন্য। আর এটা শিক্ষকরা কিন্তু চাইছেও না যে এই মুহূর্তেই তাদেরকে জাতীয়করণ করে দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মাত্র 5 মিনিটের সাক্ষাৎ চাচ্ছেন তারা। এই সাক্ষাৎটা দিলেই তারা এখান থেকে যে কোনো বিষয়ে যে কোনো একটা সিদ্ধান্ত প্রধানমন্ত্রী দিলেই তারা এখান থেকে সরে যাবেন। তারা আর এই বিষয়ে কোনো দাবি বা কোনো আন্দোলন কিছুই করবেন না। তো সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর অবশ্যই উচিত এই সমস্ত শিক্ষকদের সাথে 5 মিনিটের জন্য হলেও বসে তাদের এই বিষয়ে তাদেরকে একটা পরামর্শ দিয়ে বা তাদের বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করার আশ্বাস দিয়ে তাদেরকে এই প্রেসক্লাব থেকে বা আন্দোলনের মাঠ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন মাননীয় শিক্ষামন্ত্রী। এই আশাটা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।